হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? Debupari priyam চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেকটা ভালো আছি। তো আজকে রামনবমী, সেই রামনবমী উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বড়োদেরকে জানাই আমার প্রণাম এবং ছোটোদেরকে অফুরন্ত ভালোবাসা। তো ব্লগটা শুরু করেছি বিকালবেলা। আমার মা ছেলে বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে ঠাকুর দেখতে, বাসন্তী দুর্গোৎসব দুর্গাপূজা দেখতে যাচ্ছি। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমরা টোটোয় উঠে পড়েছি, এবার আমরা যাব মাধাখালী ঠাকুর দেখতে। ওদিকে একধারে দাঁড়িয়ে গেলেও হবে, বুঝছো কাকু? ওদিকে একধারে দাঁড়িয়ে গেলেও হবে। আমরা এখন মাধাখালীতে পৌঁছে গেছি ঠাকুর দেখতে, তোমরা সঙ্গে থাকো। দেখতে পেয়েছো ঠাকুর? নম ঠাকুর দেখতে পেয়েছো?
লঙ্কাটা খেলবো আসবো, চলা আবার জামা পরে আসবো।
বলো।
তাহলে দেখছো ঠাকুরের এটা বাম দিক, কে কে আছে? কার্তিক।
আমি এখানে ছেলেকে বলছিলাম দুর্গা ঠাকুরের কয়টা হাত, দুর্গা ঠাকুরের ডান দিকে এবং বাম দিকে কারা আছেন সেই ব্যাপারে। তো এ প্রসঙ্গে তোমাদেরকেও বলে রাখি, প্রথম বাসন্তী দুর্গাপূজা চালু করেছিলেন প্রাচীনকালে এক রাজা, তিনি ছিলেন সুরথ রাজা। তিনি কোনোদিনও বলতে গেলে যুদ্ধে কারো কাছে পরাস্ত হননি, কিন্তু একবার এক শক্তিশালী রাজা তাকে পরাস্ত করেন এবং রাজ্য থেকে বিতাড়িত হয়ে সেই রাজা সুরথ মেধস মুনির আশ্রমে এসে উঠেছিলেন। তো সেখানে দেবী মহামায়ার সমস্ত কাহিনী শুনে তিনি বসন্তকালে এই দুর্গাপূজা প্রচলন করেছিলেন। সেই থেকে বাসন্তী দুর্গাপুজো হয়ে আসছে। এরপর আমরা কিছু ফটো তুললাম, তারপর আমরা দেখো ফিরছি বাড়ি। তো ছেলে এখানে বায়না ধরছে যে ঢাক বাজাবে। তো গত বছরও ও এসছিলো, তো তখন ছিল আরও এক বছরের ছোটো, তখনও খুবই বায়না করছিল যে ঢাকটা বাজাবে। তো শেষমেশ এবছর বাজাতে সুযোগ পেয়েছে, একটু ভয় পাচ্ছিল, আমি সামনে গিয়ে দাঁড়াতে একটু বাজিয়ে নিল।
ও চারদিকে ঘুরে ঘুরে দেখছে যে কেউ তাকে দেখছে নাকি, যদি কেউ বকে। তো তারপর আমরা কি খাবো কি খাবো বলে এখানে দেখতে পেলাম একটা মশলা মুড়ি আর চঙা ভাজার দোকান বসছে। তো ছেলেকে একটা চঙা প্যাকেট দিলাম আর একটু চানা মশলা কিনলাম। আর আমি এই মাথার ফুলটা কিনলাম।
আইসো।
তারপর আমরা মা পো চঙা খেতে খেতে চলে এলাম বাড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।